দেখাচ্ছি শুরুতে আমি হিজাবের পশন চলে যাচ্ছি কতটা ফ্রি সাইজ এবং কতটা লং আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার হয়ে থাকবে এই আসিয়া সেটির হিজাবের পোশনটা এটা হচ্ছে পাঁচ পারের একটি হিজাব সুন্দরভাবে কাট করা থাকবে আর লুজ থাকবে আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং রেখেছি যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে লুফ থাকবে এখানে দেখতেই পাচ্ছেন আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে আর কতটা লং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন

এখানে সুন্দরভাবে লুপ থাকবে তারপরে যে দেখাবো এই আশিয়া আসিটি অলমোস্ট তিনশো গ্রের টিনার ইনারটা আমি দেখে দিচ্ছি অলমোস্ট তিনশো গ্রের টিনার হয়ে থাকবে ইনারটা গেট রেখেছি অলমোস্ট তিনশো গ্রের এবং বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ আর এখানে কিন্তু সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে বডি ফিটিং করার জন্য লুফ থাকবে বডি একদমই ঢিলে ডালা হবে যারা হেলদি আর সবাই ইজিলি ব্যবহার করতে পারবেন আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল এই তিনটি পার্ট মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা সবাই যেন পদ্মা করতে পারেন এবং আমরা বেশ কোয়ালিটি একটি আউটলুক দিচ্ছি এই আসিয়া সেটে অনেকেই প্রশ্ন করে থাকে যেরকম দেখায় সেম হবে কিনা আমরা যেরকম দেখাচ্ছি যখন গুলো হাতে পাবেন ডেলিভারি বয়ের সামনে কাপড় এবং সেলাই ফিনিশিং এবং কোয়ালিটি ঠিক আছে কিনা আপনারা দেখে নিতে পারবেন